আরে আরে, এ যেন মনে হচ্ছিল আমাদেরই পুরো ছোটোবেলা।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. এত মাথাটা গরম হয়, আজকে তো স্কুল নেই, অফিসও নেই রাকেশের, ঘুম ভেঙে গেছে সকালবেলা ঠিক সাতটা বাজতে দশে। আজকে সাড়ে আটটা অবধি ঘুমোলেও কোনো অসুবিধা হতো না, ভাঙবেই তো, আজকে তো স্কুল নেই। যেদিন স্কুল থাকে সেদিনকে মনে হয় যে অ্যালার্মটা বন্ধ করি, আর শুধু মনে হয় না আমি তাই করি, অ্যালার্মটা একবার করে বন্ধ করি, একবার করে ঘুমোই, একবার করে বন্ধ করি, একবার করে ঘুমোই, ওই করে আধ ঘন্টা কাটিয়ে দিই। কিন্তু আজকে সেটা হয়নি, উঠে গেছি সাতটার মধ্যে, এখন আটটা বেজে গেছে। মানে একটু ঘুরঘুর করছিলাম, সকাল থেকে উঠেই কাজ করতে ইচ্ছে করছিল না, যদিও কাজটা শুরু করে দিলেই ভালো, সকাল সকাল কাজ হয়ে যাবে। আজকে সারাদিন অঢেল টাইম সকালের দিকটায়, বিকেলবেলা রাকেশের প্রোগ্রাম আছে বলে ঝনককে নিয়ে পড়তে আমাকে নিজেকেই নিয়ে যেতে হবে, ওই নিয়ে যাব। যা যা কাজকর্ম আছে ঘরের করবো, আর রান্না বান্না একটু করার ইচ্ছে আছে, সবই তোমাদের সাথে শেয়ার করবো। আর কালকে ওই যে মেলাতে গেছিলাম, ওখান থেকে তো ম্যাজিকের আইটেম বেশ কয়েকটা এনেছিলাম। রাকেশ ঘুম থেকে উঠুক, তারপরে তোমাদেরকে দেখাবো সেই ম্যাজিকগুলো, খুব মজার। যে কটা জিনিস কিনেছি প্রত্যেকটা খুব মজার, সবটা তোমাদেরকে দেখাবো। চলো এবার দিনটাকে শুরু করি, আর দেখতে থাকো সারাদিন কী করি।
আজ যেহেতু আমার ছুটি আছে, তাই ভাবলাম গোছ গাছগুলো আজকেই করে নেওয়া যাক। রান্নাঘরে ঢুকেই আগে গোছ গাছগুলো সেরে নিলাম। প্রথমেই আমি এই ঝুড়িটার মধ্যে একটা পেপার পেতে নিলাম, কেননা এখন বাজারে নতুন আলুই বেশিরভাগ, পুরনো আলু প্রায় পাওয়াই যাচ্ছে না। আর নতুন আলুগুলোতে কী হারে বালি হয় তোমরা নিশ্চয়ই জানো। ওই কারণেই যাতে ঘরটা নোংরা না হয় তাই জন্য পেপার পেতে তার উপরে রাখলাম এগুলো। আর আমাদের বাড়িতে না আলু খুব একটা লাগেই না, আসলে এখন আলু খাওয়ার সবারই রেস্ট্রিকশন আছে, কেউই আলু খেতে চায় না। কিন্তু মাংসে যদি আলু দেওয়া হয় বা আলুর দম করা হয় তখন কিন্তু আলুর ভাগ কেউ ছাড়বে না। এটাই হয় সবার বাড়িতে। রান্না তো করবো, তার আগে গোছ গাছগুলো করে নিই। আর আজ সকালের অনেকটা টাইম আমার এই গোছ গাছ করতেই লেগে গেছে। শীতকালে কিন্তু সবজি কিনে মজা আছে, দুটো মজা। একটা হলো অনেক সবজি একসাথে কেন পচবে না, আর দ্বিতীয়ত ভ্যারাইটিস সবজি পাওয়া যায় আর দামটাও খুবই কম। বেগুনগুলো কিনেছি বেগুন পোড়া খাওয়ার জন্য। শুনেছি বেগুন পোড়া খাওয়ারও নাকি দিনক্ষণ আছে, শনি মঙ্গলবার বেছে বেছে বেগুন পোড়া খেতে হয়। যদিও আজকে শনিবার, কিন্তু আজ আমি বেগুন পোড়া করবো না, করবো এর মধ্যে একদিন। রাকেশ আর আমি দুজনেই বেগুন পোড়া খুব ভালোবাসি। সবজিগুলো ঝটপট করে গুছিয়ে নিই। আর সবজি গোছাতে গোছাতে একটা কথা তোমাদেরকে বলি, সবজি তো গোছাচ্ছি, এর আগে আমি লঙ্কাও বেছে রেখেছি। লঙ্কা বোটা শুদ্ধ রাখলে কয়েকদিনের মধ্যে পচে গলে যায়। আমি তাই জন্য লঙ্কা যখনই কিনি, লঙ্কাগুলোকে ভালো মতো বোটা ছাড়িয়ে একটা পেপারের মধ্যে করে মুড়ে তারপরে টিফিন বক্সে করে ফ্রিজে রাখি। একটা লঙ্কা প্রায় দু তিন মাস চলে যাবে, কিন্তু পচবে না। যাক, সবজির পাট মোটামুটি চুকলো। এবারে চলে আসি ডিমটা গোছাতে। ওই যে দেখছো দূরে তিনটে ডিম, ওগুলোই আজ সেদ্ধ করবো। আর ওগুলোর পরে আর ঘরে একটা ডিমও ছিল না। আর আমরা তো ডিম কিনলে সাধারণত ট্রেই কিনে থাকি। এবার এইগুলো ফটাফট গুছিয়ে ফেলি, তারপরে রান্নাঘরে ঢুকবো, মানে রান্নার কাজে।
দেখো কাণ্ড, গতকাল এরকম সময় আমার সব কাজ হয়ে গেছিলো, স্নানেও ঢুকে গেছিলাম, এক্ষুনি রেডি হয়ে বেরোবো। আর আজকে পনেরোটা বাজে, সকালটা পুরো কেটে গেল এতটা টাইম এই গোছ গাছ করতে করতে, কিচ্ছু কাজ শুরু করিনি, ওই শুধু ছানাটা হয়েছে আর ব্যাস, আর কিচ্ছু কাজ হয়নি। এবার শুরু করবো তাড়াতাড়ি করে তোড়জোড় রান্নার।
ওই যে দেখছো একটা টিনের বক্স, ওইটা কিন্তু আমাদের ছাদে ছিল। যখন ছাদের কাজ হলো, এই যে টাইলস বসানো হলো, তখন ওটা খোলা হয়েছে। ওইটা করা হয়েছিল আসলে ইনভার্টারটা রাখার জন্য। আসলে রাকেশ ভেবেছিল সোলার লাগালে
সোলার প্যানেল আর ইনভার্টারের মেশিন, এই দুটোকে খুব কাছাকাছি রাখতে হয়, কিন্তু তা নয়।
তখন থেকে তো আমাদের ইনভার্টারের মেশিনটা নিচেই থাকে, ওটা ফাঁকাই পড়েছিল। এটা এখন পাঠিয়ে দেওয়া হচ্ছে বাবার কাছে। বাবার তো প্রত্যেকটা জিনিসই খুব কাজে লাগে, যেহেতু স্কুল আছে বাড়িতে, সব জিনিসই অনেক কাজেই লেগে যায়। আর এই যে দেখছো বস্তাগুলো, এগুলোতে আছে রাবিশ। ছাদে যখন টাইলস বসানো হলো তখন তো ভাঙা হয়েছিল, প্রচুর রাবিশ বেরিয়েছে। ওগুলো এখন বাবার ওখানেই পাঠিয়ে দেওয়া হচ্ছে। তবে আমি জানি না এগুলো কী কাজে লাগবে। প্রথমে আগে মাছগুলো ভেজে নিচ্ছি। আসলে মাছ ভাজাটা খুব কঠিন বলে মনে হয়, আসলে তেল ছিটকায় তো। আজও কিন্তু হাতের মধ্যে একটু তেল ছিটকেছে। এগুলো হলো পার্শে মাছ। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সেই পোস্ত বাটা দিয়ে কি করে পার্শে মাছটাকে খুব টেস্টিভাবে বানানো যাবে। আর পাশে আমার তেলের কৌটো, ওই যে তেল গলছে। পার্শে মাছের ঝাল কিংবা সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছ যা লাগে না খেতে। আজকে তো আমি তোমাদের সাথে শেয়ার করবো এই রেসিপি। আর তার উপরে যখন একটু ধনে পাতা পড়ে তখন তো একেবারে জমে যায়। মাছগুলোকে ভেজে নেওয়ার পরে খুব অল্প তেলে রান্না করব। তোমরা তো জানোই আমি অল্প তেল ছাড়া রান্না করতে পারিও না। তেলটা গরম হয়ে গেলে প্রথমেই ফোড়ন হিসেবে দেবো কালো জিরে আর তার সাথে শুকনো লঙ্কা। সেগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে একটা বড় সাইজের গোটা পেঁয়াজের হাফটা কেটে নেব কুচি কুচি করে, সেইটা একটু ভেজে নেব। খুব একটা লাল করে না কিন্তু, একদম হালকা করে। আর বাকি পেঁয়াজটা বেটে রাখবো একটু টমেটো আর কয়েক কোয়া রসুনের সাথে। এই যে এই পেঁয়াজটা একটু হালকা ভেজে নেওয়ার পরে মিশিয়ে দেবো সেই বাটা মশলাটা, যেটার কথা এক্ষুনি তোমাদেরকে বললাম। এভাবে যদি মাছ রান্না করে খাও, যে কোনো মাছ, ওই কাতলা মাছই হোক, পাবদা মাছই হোক, বাটা মাছই হোক আর পার্শে মাছই হোক, তাহলে যা লাগবে না। মাছ দিয়ে ভাত খাওয়াটা হলো আমাদের বাঙালিদের একটা আলাদা ইমোশন। তাই মাছটাকে কত রকমভাবে সুন্দর করে রান্না করা যায় সেটাই আমরা ভাবতে থাকি। চলো এইবারে কি করব সেটা তোমাদেরকে দেখাই। নুন হলুদ মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন মনে হবে যে কষে গেছে, তার মধ্যে তখন ঢালবো আমি আগের থেকে বেটে রাখা সর্ষে পোস্ত। এর মধ্যে পোস্তই বেশি আছে, সর্ষে আছে একেবারেই কম। তবে আজকে কিন্তু আমি একদম ভুল করিনি, এটা বাটার সময় একটু নুন দিয়ে দিয়েছিলাম, তাই জন্য সর্ষেটা একদম তেতেও হয়নি। দেখো না কি সুন্দর লাগছে না, দেখলে মনে হচ্ছে এখনই যেন খেয়ে নিই, কিন্তু এখনও রান্নার বাকি আছে, দাঁড়াও। পুরো মশলাটা ভালো মতো কষে যাওয়ার পরে এর মধ্যে ঢেলে দেবো একটু গরম জল। অবশ্যই কিন্তু গরম জলই ঢালবে, ঠান্ডা জল ভুলেও ঢালতে যেও না। মোটামুটি গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে। এবারে মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব, আর পরিমাণ মতো নুন আর মিষ্টি দিয়ে শেষে ধনে পাতা দিয়ে উপরে তারপরে একটু ঢেকে রাখবো। ব্যাস, অ্যারোমাটা ছড়িয়ে গেলে নামিয়ে নেবো। যা হয় না খেতে মাছটা দারুণ, একবার শুধু আমার কথা শুনে বানিয়ে খেও।
গীতাদিকে এখন ঝনক ম্যাজিক দেখাবে।
তো আগে দেখাতে হয়, বলতে হয়।
কই ঝনক? আমার দিকে পুড়ে যাবে।
ওই গীতাদি তুমি দেখবে না, সরো।
<laughs> ম্যাজিক তো ঝনক দেখাবে, তুমি দেখাচ্ছ কেন?
আমি আমি কি নিয়ে এসেছি দেখো ম্যাজিক দেখতে।
এই ঝনক, গীতা পিসিকে সব ম্যাজিকগুলো দেখাবি, বুঝেছিস?
দেখি দেখি।
এই যে দেখো ঝনক, এবার দেখিয়ে দাও।
হ্যাঁ
এই যে একটা লুডুর ছক্কা দেখো,
এবার
হ্যাঁ,
দাও লুডুর ছক্কাটাকে ভ্যানিশ করে দাও তো, ভিডিও ছোট করে দাও।
ম্যাজিক করে ও মানে বড় ছক্কাটা চলে গিয়ে ছোট ছক্কা করে চলে আসবে।
এই
কি করে হলো এটা?
হ্যাঁ,
হ্যাঁ বলবি না, বলবি না, বলবি না, একদম বলবি না,
কি করে হলো?
ঘুম
বলবি না।
এই আমি ম্যাজিক দেখাবো, এটা দিবা পয়সা হবে আমার অনেক।
থেকে উঠেই ঝনক ম্যাজিক নিয়ে পড়েছে।
ছুটির দিনে সকালবেলা এভাবে মজা চললো বেশ কিছুক্ষণ।
বাবা সব আদরগুলো করে ফেললো বৃন্দা দিদিকে, দেখেছিস?
এবার আমাকে করো,
ব্যাস।
সারাদিন করছি।
করো।
আর ছুটির দিন বলে সকাল সকাল রায় দিদি বৃন্দা দিদি দুজন এসেছে ঝনকের কাছে, ওর সাথে দেখা করবে আর খেলা করবে বলে। আর এসে তো ম্যাজিকের জিনিস দেখে একেবারে হকচকিয়ে গেছে।
আরামে আছো না আজকে? কটা বাজে দেখেছো? হুম,
সকালবেলায় যে দেড় ঘন্টা শীতকালে ঘাম ঝরিয়েছি সেটা তুমি দেখেছো?
তাও তো কাজটা পুরো কমপ্লিট করতে পারলে না।
হাতের পুরো ঝুল সব ঝেড়ে এসেছি হাতে, টিনের মধ্যে
তারপর ঝাড় দিয়েছো? তারপর ঝাড় দিয়েছো?
অনেকটা।
আর আমরা এখন সাড়ে এগারোটার সময় সকালে খাবার নিয়ে বসলাম। এই যে ব্রেক।
নিজে তো আবার সস ফস নিয়ে বসছো, আমাকে তো দাওনি।
তুমি মোটা হয়ে যাচ্ছ তাই তোমাকে একটুখানি খাওয়া দাওয়ার দিকে নজর দিচ্ছি তোমার।
আচ্ছা কালকে আমাদের পিকনিক আছে,
হুম, কি আনন্দ। কোথায় আছে, কখন যাবো, কে কে যাবো সেটা তো কালকেই দেখাবো, আজকে কিচ্ছু বলবো না, সারপ্রাইজ পুরো। এই দেখো আমার বাড়িতে হেড শেফ রান্না করে বেরিয়ে গেছে, এখন হেল্পার ভাতের ফ্যান ঝরাচ্ছে। হ্যাঁ, তোমাদেরকে আমি এটা দেখানোর জন্য অন করিনি ক্যামেরাটা, আমি অন করেছি। এই যে দেখছো নেটটা, এই নেটটা কালকে আমরা কিনে নিয়ে এসেছি। এই নেটটার বিশেষত্ব হলো সিঙ্কের সাথে নেট পাওয়া যায়, মানে এরকম টাইপের নেট না। এটা কিনেছি, এটা সত্তর টাকা নিয়েছে। আর এত ভালো এটা, মানে সাইড দিয়ে কোনো কিছু যাচ্ছে না লিক করে, একদম ওর মধ্যেই জমছে। দারুণ। বুদ্ধিটা কেমন দিয়েছি,
এর মধ্যে খুব ভালো, এর মধ্যে চা পাতা, তারপর তোমার শাক, ছোট শাক টাক, মানে যে কোনো জিনিস এর মধ্যে আটকে যাচ্ছে খুব ভালোভাবে।
মানে ছোটোখাটো জিনিসও খুব ভালো, সহজে তোলাও যাচ্ছে।
আর এই দুজনকে দেখো, আজকে ছুটি, আজকে ওদেরকে কেউ আটকাতে পারবে না দুজনকে এক হওয়ার থেকে। সারাটা সকাল দুজন মিলে খেলে গেছে এক নাগাড়ে। না আছে কোনো পড়াশুনো, না আছে কোনো গানের ব্যাপার, কিচ্ছু নেই, শুধু খেলা আর খেলা। ডাকলে কোনো পাত্তাই দিচ্ছে না।
ওই যে তোমাকে বলেছিলাম না ছুটির দিন থাকলে বেশি ব্যস্ত থাকি, এখন বাজে দুটো বাজতে দশ, এতক্ষণে আমার কাজকর্ম সারা হলো। ঝনক ছুটির দিনে এত বায়না করে কিছুতেই ওপরে থাকে না, সারাক্ষণ নিচে দিদিভাইয়ের কাছে। কখন থেকে ডেকে যাচ্ছি খাওয়ার জন্য, এখনও পর্যন্ত পাত্তা নেই। কখন আসবে, কখন খাওয়াবো ভগবানই জানে। আর রাকেশ তো আজকে প্রোগ্রামে বেরোবে সাড়ে তিনটে চারটের সময়, তারও পাত্তা নেই, সেও কোথায় গিয়ে ঘুরে বেড়াচ্ছে। যে খেতে দেবো তাড়াতাড়ি করে, পরে কিন্তু আমার তাড়াহুড়ো বাঁধবে, একদিকে ঝনককে খেতে দেবো, একদিকে ওকে খেতে দেবো, তখন নিজের খেতে পেলেও নিজের খাওয়ার সময় হয় না। টাইম থাকতে থাকতে এরা কাজ করতে শেখেইনি।
কি হলো ওর হঠাৎ করে?
নিচে যাবে, শোন।
কি করছে এগুলো? এই কি করছো তোমরা দুজন? কি বাবা,
বাড়িটাকে কিন্তু তোমরা মোটেই পাগলা গারদ মনে করো না। একজন কাঁদছে হলো নিচে যাবে দিদিভাইয়ের সাথে খেলা করবে, খেতে ডেকেছি তাই জন্য। আর আরেকজন উনাকে থামানোর জন্য এইরকম চিৎকার লাগিয়েছে, মানে ঘরে আর টেকাই দেয় এদের জন্য।
ঘেরে ইঁদুর ধরে ধরে খেও না।
স্কুল থাকলেও তিনটে বাজে, আর আজ ছুটির দিন, তাও দেখো তিনটে বাজতে আর কতটুকু দেরি। এতক্ষণে আমরা খেতে বসেছি। আজ মেনুতে ছিল পার্শে মাছের সর্ষে পোস্ত, পেঁপে দিয়ে ডাল, আর তার সাথে কচুর শাক, ও আর পাঁপড় সেঁকাও আছে।
সন্ধে হয়ে গেছে, রেডিও হয়ে গেছি। ঝনককে পড়তে যাওয়ার দায়িত্ব আজকে আমার ওপর পড়েছে। এই ঠান্ডার মধ্যে পড়তে নিয়ে যাবো টোটোতে করে। ট্রেনে করে যাওয়াটা খুব মুশকিল ঝনককে নিয়ে, প্রচণ্ড দুষ্টুমি করে। আর ট্রেনে চাকদায় নামা মানে প্রচণ্ড টাফ কাজ। ওই জন্য টোটোতেই এখন যাবো। রেডি হয়েছি, অনেক কষ্টে এটাকে তুলে নিয়ে রেডি করিয়েছি। কম্বলের তলা থেকে তো বেরোবে না। কি বলছে জানো? বলছে কম্বল গায়ে দেবো, অনেক কম্বল গায়ে দিয়ে পড়তে যাবে। এখন তাড়াতাড়ি করে বেরোই, ওকে পড়তে দিই, তারপরে একটু আমি চেরিবেরির বাড়ি যাওয়ার প্ল্যান আছে, নাও যেতে পারি, দেখা যাক কী করি।
আমাকে নিয়ে যাবে মা?
চেরিবেরিকে ওই যে বলতে যাবো কালকে পিকনিকে যাওয়ার কথা, জানে না তো। তুমি পড়ে নাও, কালকে একসাথে যাবো, ঠিক আছে? ঠিক আছে।
সঙ্গে অল্প একটু দেখা করে আমাকে নিতে যাবে?
হুম, ওই চেরিবেরিকে বলবো কালকে পিকনিক আছে, পিকনিকে যাবে না কি জিজ্ঞেস করবো তো। তুমি পড়ে নেবে ততক্ষণে, ঠিক আছে?
হুম।
এরকম করে বোঝাতে হয়। এই যে আমি এত সকাল থেকে উঠে কাজকর্ম করে এসে শুনছি ওরা কি এসে রান্না বান্না সব করছে। রান্না বান্নাটা হলো চেরিবেরির জন্য একটু সেদ্ধ ভাত।
কি এখন না? হ্যাঁ, সেদ্ধ ভাত খিচুড়ি বানাচ্ছি, সেদ্ধ ভাত।
তো কি? ও ও হ্যাঁ, কি
তাও কেটে দিয়ে গেছে শুভম। শুভম তাও কেটে দিয়ে গেছে, এসে দেখছি শুভম কাটছে।
ভাগ্য করে একটা বর পেয়েছিলি, ভাগ্য। আর রাকেশ সকালে ঘুম থেকে উঠে অন্য কাজ করেছে, রান্নাঘরের ধার কাজ দিয়ে যায়নি, সব একা করেছে।
এই দেখো আমরা তিনজনে একসাথে হলে এই করতে থাকি। মায়ের কাছে কাজের ফিরিস্তি দিই, যে নিজেই সারাদিন কাজ করতে করতে অস্থির হয়ে যাচ্ছে।
সপ্তাহে ছোট মেয়ের বাড়িতে রেস্ট নিতে গেছিলে, এই সপ্তাহে কি মেজো মেয়ের বাড়িতে রেস্ট নিতে এসেছো?
আর পরের মাসে বড় মেয়ের বাড়ি চলে যাব।
ভিসা করা অত সহজ না, আগে বোকা পেয়েছো?
কি একবার একবার যদি ছাপ পড়ে যায় না তখন আর দেরি হয় না, তখন খুব তাড়াতাড়ি হয়ে যায়।
আমরা এখন চা নিয়ে বসেছি। আর আমরা চা বলতে সাধারণত লিকার চাই বুঝি, দুধ চা খাই না।
এই বলছি যে দেবলিনা দেবলিনার
একদম বাড়ি।
এই যে দিয়া আর তোমার কাছে থাকবে না, দিয়া তো আমার কাছে তো হাসে।
এবার ঝুমকে দেখে আবার হাসছে, দেখো।
এই যে এটা আমার কোলে আয়। ওই যে এই এই তোকে না, তোকে কাচুকুচু দিয়ে, তোকে কাচুকুচু দিয়ে আমি একদম ই করে দেবো।
চোখকে খেতে
আয় আয়।
চেরি রানি এইরকমই, যদি ঠাম সামনে থাকে তাহলে কারো ওর কোলে যাবে না। ঠাম নিচে চলে যাওয়ার পরে তখন আমার সাথে খুব খেলেছে কিন্তু।
এই এই চেরি খেদা, চেরি খেদা, চেরি খেদা, চেরি খেদা, চেরি খেদা, দে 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 এটা দে। কোথায় যেন নিমন্ত্রণ আছে, খেতে যাবে। চেরিও দাঁড়িয়েছে এখানে মেকআপ করতে। চেরি, মাকে বলো আমাকে একটু সাজিয়ে দাও, বলো বলো মাকে বলো আমাকে একটু সাজিয়ে দাও।
সাজবি সাজবি? আয়, এই ক্রিম লাগিয়ে দি, আয়। ও ক্রিম মাখে, নাক দিয়ে ঝুলু পড়ে, ক্রিম মাখে। দাঁড়াও নাকটা মুছিয়ে দি, নাকটা মুছিয়ে দি।
ওইটাই ওইটাই মাখিয়ে দে।
বোনের বাড়ি গেছি, কিছু না কিছু খাওয়া দাওয়া না করলে হয়। আর এটা যা খেতে ছিল না, এর ভেতরে ছিল শুধু চিজ আর চিকেন ভর্তি করে ঠাসা ঠাসা। নামটা এখন বলতে পারবো না, ভুলে গেছি, কিন্তু যা খেতে ছিল সেটা ছিল একেবারে দুর্ধর্ষ। আমি আর মা হলাম আজকে ওদের বাড়ির গেস্ট, ওই জন্য আমাদের দুজনের জন্যই এসেছে। না না, আসলে ওরা নিমন্ত্রণ খেতে যাচ্ছে তো, ওই জন্যই।
খিদা হয়ে গেছে। উঠোনে কামড় বসাও। কেমন দারুণ।
হুম,
ভেতরে কি? দুজনে মারপিট করছে, এই দুজনে মারপিট করছে, এই মারপিট করছে দুটোতে। এই দুটো বললো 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 বললো।
কি মারামারি, এটা ভিডিও
এই যে আমরা কিন্তু ছোটবেলায় এরকম মারপিট করতাম না, আমি আর তোমার মা।
দিচ্ছে না, নালিশ করছে, দেখ নালিশ করছে,
বেরি, তুমি কেন চেরির থেকে কেড়ে নিচ্ছ? এ
নালিশ করবে এক্ষুনি।
কি দুষ্টু মেয়ে।
নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে।
দেখাবে যে দেখাবে, লোভ দেখাবে,
বেরিয়ে বেরিয়ে ওটা দিয়ে দাও, বেরিয়ে
দিয়ে দাও, দিয়ে দাও, ছেলেকে দিয়ে দাও, দাও।
ভালো মেয়ে, গুড গার্ল।
বেরি ভালো মেয়ে।
ওদেরকে দেখে তো আমার পুরোপুরি নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ছে। আমরাও ছোটোবেলায় এরকম মারপিট করতাম কিছু কিছু জিনিস নিয়ে, আর বেশিরভাগ সময় এইটা জিতত। <laughs> আমি একটু নিরীহ ছিলাম, এখনও আছি। ওরা যাচ্ছে নিমন্ত্রণ খেতে, মা তো আছেই সাথে, কোনো ব্যাপার না। আসলে ঝনককে পড়তে দিয়ে কোথায় ওয়েট করব সেটাই হয়ে যায় ঝামেলার ব্যাপার। রাকেশ থাকলে তো কোনো ব্যাপার না, কেনাকাটা যেগুলো থাকে সেরে ফেলি। আর যেহেতু রাকেশ নেই, ঠান্ডার মধ্যে বাইরে ঘুরে বেড়াবো নাকি, তাই জন্য চলে এসেছিলাম ওদের বাড়িতে। ওরা টাটা করে চলে গেল। এবার আমি আর মা বসে একটু গল্প করি, তারপরে ঝনককে নিয়ে যাবো বাড়ি। চলো দেখাই রাকেশের প্রোগ্রামের কিছু ক্লিপ। ওই দেখো দূরে আমার বরমশাইয়ের ছবি, এই এত বড় একটা গেটে। আরে অ্যাঙ্কার হলে কি হবে, গানেও উনি বিশাল ওস্তাদ।
এই এত সাহস তোমার, দাঁড়াও হচ্ছে, আজ বাড়ি আসো। আরে আরে সত্যি ভাবলে নাকি পুরো ব্যাপারটাই মজা। আরও গান শোনাচ্ছি, দাঁড়াও দাঁড়াও। ওইখান থেকে আসার পর থেকে এতটাই ব্যস্ত ছিলাম, মানে আসার পর থেকে ব্যস্ত বললে ভুল হয়ে গেছে, গোটা দিনটাই আমি এতটাই ব্যস্ত ছিলাম। সকালে ঘুম থেকে উঠে তোমাদেরকে বলেছিলাম যে ম্যাজিকের কী কী আইটেম কালকে কিনেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। ঝনক তার মধ্যে একটা মোটামুটি শেয়ার করেছে, যেটা হলো এইটা, এই যে এই লুডোর ছক্কার ম্যাজিকটা, যেটা একটা বড় ছক্কা আছে। এবার এটাকে আমি একেবারে গুঁড়ো গুঁড়ো করে ফেলবো, কিন্তু কালারিং। দাঁড়াও, এই হলো এটার ম্যাজিক। এই ম্যাজিকটা দেখে ঝনক দেখো লাফাচ্ছে বারোটার সময়, বারোটা বেজে গেছে কিন্তু এদিকে, কিন্তু এ নেচে যাচ্ছে। এই হলো ব্যাপার। আর বাকি যে গেমগুলো কিনেছিলাম কালকে, সেগুলো এবার একটু একটু তোমাকে দেখানোর চেষ্টা করি, যদিও খুব একটা দেখে বুঝতে পারবে না, তার মধ্যে একটা বুঝতে পারবে, আর বাকি যে দুটো আছে সে দুটো রাকেশ যেদিনকে থাকবে সাথে, আজকে তো প্রোগ্রামে গেছে, বারোটা বাজে এখনও ফেরেনি, আর আমি এখনও পর্যন্ত রাত্রের কাজকর্ম সেরে উঠতে পারিনি। এই ছেলেটাকে শুইয়ে দিয়েছিলাম, যেই দেখেছে ম্যাজিকের জিনিসগুলো তোমাদেরকে দেখাচ্ছি, সেই উঠে নাচতে লেগেছে। আর যেটা তোমাদেরকে দেখাতে পারবো সেটা দেখাই, আর বাকি যে দুটো আছে সে দুটো কালকে তোমাদেরকে দেখাবো ভালো মতো, ওটা বোঝাতে পারবো না একা একা যদি দেখাই। দেখো তোমাদেরকে একটু দেখাই। ঝনক এখন পাঁচ বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত পড়ে যাবি কিন্তু, এখনও পর্যন্ত দাঁড়াও পরে দেবো।
আমাকে দাও।
এখনও পর্যন্ত রাত্রিবেলা দুধু খায়, এখনও পর্যন্ত মাঝরাতে ওর ঘুম ভাঙে তিনবার চারবার করে। আমি তাই বলছিলাম যে চেরিবেরি ছোটো, চেরিবেরি দুধ খাবে, কোলাস দুধ খাবে, আর তুই পাঁচ বছর হতে চললো, চার বছরের একটু বেশি, পাঁচ বছর হতে চললো, তুই এখনও পর্যন্ত দুধ, দুধের বোতলটা পুরো ভর্তি।
আরে
এই দুধটা আমি এখন পুরোটা খেয়ে নেবো। ঝনক খেয়ে নিয়েছি পুরো দুধটা।
হ্যাঁ, খেয়ে দিয়েছি।
এইবারে আমি দুধটা কোথা দিয়ে বের করবো? কান দিয়ে,
আমাকে দাও যা,
পুরো কান দিয়ে বের করে ফেলেছি ঝনক দুধটা। কিন্তু এটা তোমাকে দেওয়া যাবে না, এটা ছোটদের না, এটা বড়দের খেলা।
আমি খাবো, আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো দেবো, এটা মুখে দেবো না, যাও বসো। এক্সাইটেড হয়ে গেছে। তেমন আমি আমার স্কুলের ছোট্ট ছোট্ট যে বাচ্চাগুলো আছে, নতুন ভর্তি হয়েছে, এসে কাঁদে কান্নাকাটি করে, ওদেরকে মজা দেখানোর জন্যই মেন আমি এই ম্যাজিক আইটেমগুলো কিনেছি। রাকেশই আমাকে কিনে দিয়েছে। এগুলো পেয়ে ঝনক যতটা খুশি হয়েছে তার থেকে আরও বেশি খুশি হবে ওই কচি কাচাগুলো। এই দুটো ম্যাজিক তোমাদেরকে আমি দেখালাম, আর বাকি যে দুটো ম্যাজিক আছে ওগুলো একটু বড়দের, দাঁড়াও দাঁড়াও, ওইটা একটু বড়দের, তাই জন্য ওইটা তোমাদেরকে আমি কাল দেখাবো। ঝনককে আমি যতবারই বলছি আরে এটা নিয়ে শুস না, ও এইটা নিয়েই আজকে ঘুমোবে, কি আর করবো, থাক নিয়েই শুক। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, কালকে আবার নতুন ব্লগে দেখা হবে।